আলাদা করে ডিজিটাল যোদ্ধা হতে হয় না। আর আমার তো আরো অন্য, এখানে অন্য কিছু মনে হচ্ছে, ডাল মে কুছ কালা লাগছে।
কেন?
এটা কি অভিষেকের কোনো ব্ল্যাক মানি হোয়াইট করার ব্যাপার নাকি? এই যারা যোদ্ধা ফোদ্ধা হবে এরা কি পেড না আনপেড? আমি জানি না, আপনার কাছে কোনো খবর আছে কি?
না না, অবশ্যই হয়তো পেড, কেননা বিনা পয়সায়।
আচ্ছা, এই পেড হবে তো টাকাটা কারা দেবে? কোথা থেকে টাকাটা আসবে? কিসের ভিত্তিতে আসবে? কোথা থেকে আসবে?
সামনে ভোট 2026, সিপিএম কতটা প্রস্তুত? অভিষেক ব্যানার্জি কিন্তু প্রস্তুতির ডঙ্কা বাজিয়ে দিয়েছে। তিনি বলছেন ডিজিটাল যোদ্ধা যারা তৃণমূলকে সহযোগিতা করবে, বাঙালি বাংলার অস্মিতাকে ধরে বজায় রাখবে।
তো তৃণমূলের বাবার ঠেকা নাকি বাংলাটা খালি? তৃণমূল কি একা ঠেকা নিয়ে বসে রেখেছে কি বাংলার? বাংলার যত মানে যা, যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা বলার চেষ্টা করে যে bjp বা এই ধরনের শক্তিরা বাংলায় এসে গোলমাল পাকাচ্ছে, তো এই সুযোগটাকে করে দিয়েছে। পশ্চিমবঙ্গে bjp র মতো সাম্প্রদায়িক দলকে বাড়তে সাহায্য করা করেছে। আপনি বলুন না, আপনি তো দীর্ঘদিন সাংবাদিকতা করেন, আপনি দেখেছেন বাম আমল দেখেছেন, কংগ্রেস আমলের কথা শুনেছেন, আপনি বলুন না পশ্চিমবঙ্গে আরএসএস এর বা bjp র দম ছিল এখানে দাঁড়িয়ে থেকে বাঙালিকে অপমান করবে? দম ছিল ধর্মের ভিত্তিতে ভাগ করবে? কিন্তু পশ্চিমবঙ্গের তৃণমূলের আমল এগুলো করতে পারছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এসব কি জানি না, কিসব কিছু যোদ্ধা ফোদ্ধা আপনি বলছেন আমি জানি না। আমরা তো নিজেরা বামপন্থী রাজনীতি করি, ওই তো শুনছি তো আপনার মুখ থেকে শুনলাম, কয়েক জায়গায় চ্যানেলে কয়েকজন লোক বলছিল এবং আমাদের কিছু লোকজন আলোচনা করছিল।
বিরাট বিরাট টিম।
আমি বললাম আপনাকে, আমিও তো বামপন্থী রাজনীতি করি, আমিও তো ফেসবুকে দলের কথা বলি, দলের জন্য প্রচার করি, বা আমার মতো আরো একাধিক লোক করে, সে কুচবিহার থেকে কাকদ্বীপ সবাই এই কাজটাই করছে। এটা পার্টির একটা প্রচারের একটা মাধ্যম ফেসবুক, কিন্তু কোনো প্রফেশনাল ব্যাপার নেই।
না, এটা প্রফেশনাল।
আমার তো উল্টে অন্য কথা মনে হচ্ছে। তাহলে যে সিপিএম কে নাকি ফেসবুকে দেখা যায়, এই সিপিএম সমাজ মাধ্যম ছাড়া কোথাও নেই, সেই সিপিএম এর অনুকরণে নামতে হচ্ছে। তাহলে তৃণমূল আসলে বুঝতে পেরেছে যে বামপন্থীরা আসলে যে ঠিক লাইন, সেটা হচ্ছে সময় উপযোগী লাইন, যে এখন ডেটার সময়, এখন সমাজ মাধ্যম ন্যারেটিভ বিল্ডিং এ কাজ করে, সমাজ মাধ্যমের মধ্যে দিয়ে মানুষের কাছে আরো বেশি সংখ্যক মানুষকে রিচ করা যায়, সেইটাই তৃণমূল উপলব্ধি করেছে। তাহলে তৃণমূল বোধহয় সিপিএম এর থেকে কিছুটা শেখার চেষ্টা করছে। এই শেখার চেষ্টা করার জন্য বোধহয় ডিজিটাল যোদ্ধা বোদ্ধা বানাচ্ছে। আলাদা করে ডিজিটাল যোদ্ধা হতে হয় না। আর আমার তো আরো অন্য, এখানে অন্য কিছু মনে হচ্ছে, ডাল মে কুছ কালা লাগছে।
কেন?
এটা কি অভিষেকের কোনো ব্ল্যাক মানি হোয়াইট করার ব্যাপার নাকি? এই যারা যোদ্ধা ফোদ্ধা হবে এরা কি পেড না আনপেড? আমি জানি না, আপনার কাছে কোনো খবর আছে কি?
না না, অবশ্যই হয়তো পেড, কেননা বিনা পয়সায়।
আচ্ছা, এই পেড হবে তো টাকাটা কারা দেবে? কোথা থেকে টাকাটা আসবে? কিসের ভিত্তিতে আসবে? কোথা থেকে আসবে? তাহলে নিশ্চিতভাবে আমার মনে হয় তৃণমূল অডিট করবে, দেখাবে যে এই ডিজিটাল যোদ্ধার ভিত্তিতে আমরা এত টাকা একে দিলাম এই খাতে।
না না শুভজিৎ, আমি এখানে একটা কথা বলতে চাই। 65 কোটি টাকা যে সরকার ব্যয় করে শুধুমাত্র আদালতে মামলা করার জন্য, সেখানে এখানে ডিজিটাল যোদ্ধা।
মামলা করতে। তুমি ভাবো খালি 65 কোটি টাকা কিসে খরচা করা হয়েছে? আদালতে গিয়ে কোনো ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য, কোনো দুর্নীতি, কোনো ধর্ষণের ঘটনা, কোনো এমন ঘটনা যার সঙ্গে মানে আমি জানি না, তৃণমূল তারা হয়তো স্বীকার করছে যে সরকারের সঙ্গে তৃণমূলের লেনদেন আছে এবং এটার সঙ্গে তৃণমূলের ডিরেক্ট যোগাযোগ আছে, কিন্তু আমরা যতদূর জানি যে দুর্নীতির যে লিস্ট বেরিয়েছে বা দুর্নীতির যা বেরিয়েছে, এটা তৃণমূলের ভয় পাওয়ার তো কারণ নেই যদি তৃণমূল দুর্নীতি না করে থাকে। তাহলে তৃণমূল সরকার দুর্নীতি করেছে বলে পাবলিকের যে টাকা, যে 65 কোটি টাকা দিয়ে হয়তো স্কুলের বিল্ডিং তৈরি হওয়ার কথা ছিল, হয়তো 65 কোটি টাকা দিয়ে কোনো বিশ্ববিদ্যালয়েতে নতুন কোনো ক্লাসরুম বা নতুন কোনো বিল্ডিং নির্মাণ করা যেত, নতুন কোনো বিশ্ববিদ্যালয়, নতুন কোনো কলেজ তৈরি করা যেত, একটা না একাধিক করা যেত, হাসপাতাল খোলা যেত, যেই টাকা দিয়ে হয়তো তোমার এই যে বন্যা বিধ্বস্ত এলাকায় মানুষকে স্পেশাল ফান্ড হিসাবে 3 মাস আলাদা করে কোনো ভাতা দেওয়া যেত, সেই টাকা সেখানে খরচা না করে তৃণমূল খরচা করেছে কোথায়? না ধর্ষককে জেল থেকে বার করতে, না কোথায় দুর্নীতিবাজ যে টাকা খেয়েছে, যে দুর্নীতি করেছে, যে চাকরি বিক্রি করেছে, তাকে বাঁচানোর জন্য তৃণমূল সে টাকা খরচা করেছে। তাহলে তুমি ভেবে নাও, তাহলে এই ডিজিটাল যোদ্ধার নামে ওই কিসব হয়েছিল না 2-3 বছর আগে, ওই কিসব যাত্রা টাত্রা অভিষেক করেছিল পঞ্চায়েত নির্বাচন না তারপর পর ওই সময়টা কিসব বিভিন্ন জায়গায় ঘুরেছিল, ঘুরে বলেছিল আমরা তৃণমূলকে আরো স্বচ্ছ বানাবো, যেখানে দেখা গেল তৃণমূলের মধ্যে নিজেদের মধ্যে এত গন্ডগোল যে ব্যালট বক্স নিয়ে ভাঙচুর হচ্ছে। তাহলে আমার তো মনে হচ্ছে ওই যে বাস নিয়ে ঘুরেছিল, এসি বাস নিয়ে প্রশ্ন উঠেছিল যে সরকারি টাকার হিসেবে গোলমেল হচ্ছে, এখানে কি এমন হবে যে সরকারি টাকা গরমেল করার জন্য এইসব যোদ্ধা টোদ্ধার নাম খোলা হচ্ছে, নাকি তুমি আমার মতো যারা সরকারের বিরুদ্ধে পোস্ট লিখি, যারা সরকারের অনৈতিক কাজের বিরুদ্ধে সোচ্চার হই, তাদেরকে সোশ্যাল মিডিয়াতে হেকেল করা, তাদেরকে ট্র্যাক করে তাদেরকে আরো নির্যাতনের মুখে ফেলা বা তাদেরকে আইনিভাবে মানে বিধ্বস্ত করার জন্য এই ধরনের কোনো প্রকল্প নয় তো? এটা কি কোনো মানে ফ্যাসিস্ট কোনো রাজ্য দেশে যেমন ভাবে নজরদারি করা হয়, ডিজিটাল যোদ্ধার নাম করে নজরদারির একটা মাত্রা তৈরি করা, ওই হিটলারের SS troops ছিল মনে আছে না?
26-এ কি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছ এই ডিজিটাল যোদ্ধা?
না না, এসব কোনো চ্যালেঞ্জ নাকি? এইসব ডিজিটাল যোদ্ধা ফোদ্ধা দিয়ে কোনো হয় না। শোনো, আমি তোমায় বলছি, যারা পার্টিকে ভালোবাসে, যে যার দলকে হোক না, আমার দল হোক অন্য দল হোক, তারা এমনি তার পার্টির কথা ফেসবুকে, সমাজ মাধ্যমে, অন্য সমাজ মাধ্যমে তারা প্রচার করে। এই জন্য আলাদা করে ডিজিটাল যোদ্ধা হতে হয় না। আসলে এখন তৃণমূল তো তৃণমূল, ওখানেও তো পদ না দিলে কেউ কাজ করবে না। টাকা এবং পদ পেলে তৃণমূলের কর্মীরা কাজ করে। তাই দেখবে যারা পুরোনো দিনের তৃণমূল, পুরোনো সময়ের তৃণমূল, 98 সালের তৃণমূল, 2011 আগের তৃণমূল, আমি তাদেরকে রেসপেক্ট করি। হতে পারে তার সঙ্গে আমার রাজনৈতিক বিভেদ আছে, আমার সঙ্গে তার হয়তো রাজনৈতিক ম্যাচ করে না, রাজনীতি politics ম্যাচ করে না। আমি তোমায় বলছি, এদের মধ্যে সততা ছিল, অন্তত এই সততা ছিল যে তারা মাল কামানোর জন্য দল করতো না। কিন্তু এখন কারা তৃণমূল করে? পুরো মাল কামানোর জন্য। আমি তো তোমার এই চ্যানেলের মাধ্যমে আহ্বান করছি এই তৃণমূলের লোকেদের কাছে, যারা যারা সাচ্চা তৃণমূল, 98 সালে যারা সাচ্চা তৃণমূল, তারা বিচার করুক, তারা বিচার করে দেখুক, তারা ধর্মনিরপেক্ষতার পক্ষে হলে, দুর্নীতির বিরুদ্ধে হলে, তারা যদি সমাজে সুষ্ঠুতা চায়, তাদেরকে আমি আহ্বান করছি তোমার চ্যানেলের মাধ্যমে, তারা cpim এর সঙ্গে যুক্ত হন, তারা বামেদের সঙ্গে যুক্ত হন। আমি ওপেন তোমার ক্যামেরা থেকে আমি তাদেরকে অ্যাড্রেস করছি যে বাংলা বাঁচাতে গেলে পুরনো তৃণমূলরা, সাচ্চা তৃণমূলরা, সৎ তৃণমূলরা যত সংখ্যক থাক না কেন, তারা এই তৃণমূলের সরকারকে হারানোর জন্য আমাদের সঙ্গে এগিয়ে আসুক।
চরম বাঙালি বিরোধী পার্টি সিপিএম, এই কথা বলছে ঋতব্রত ব্যানার্জি, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়।
কে বলেছে? ঋতব্রত ব্যানার্জির কথা কে? রাস্তাঘাটের কুকুর বিড়ালরা বোধহয় ভক ভক করে না, ওর কথা শুনে তুমি এবার পাত্তা দিচ্ছ? তৃণমূলের লোক পাত্তা দেয়? তৃণমূলের মধ্যে গোলমাল। তৃণমূলে যারা পুরনো লোক, যারা আইএনটিটিইউসিটা মন দিয়ে করতো, ভালোভাবে করতো, তারা ওকে সিরিয়াসলি নেয় না যে ওকে কেন আইএনটিটিইউসি প্রেসিডেন্ট করা হয়েছে। ওদের কিসব ওদের ব্যাপার স্যাপার থাকে ওদের, আমি বলতে পারবো না।
রাজ্যসভা তোলপাড় করে
হ্যাঁ, রাজ্যসভা কি তোলপাড় করলো রাজ্যসভায়?
ফেললো একটা
কি ওই কি সব চৈতন্য টৈতন্য বলেছে, ওর কথা বলছো তো? কি ওই কেউ কেউ মমতার মধ্যে লেনিন খুঁজে পেয়েছিল, এরকম চৈতন্য খুঁজে পাচ্ছে, এরকম এগুলো কিছুই না। ঋতব্রত ব্যানার্জি হোক বা এইসব কারোর নাম আমি বলতে চাই না, এরা হচ্ছে সুযোগ সন্ধানী লোক। যদি এখন পশ্চিমবঙ্গে অন্য কোনো পার্টি ক্ষমতা থাকতো, তারা হয়তো মোদির মধ্যে হয়তো দেখতেন অন্য কাউকে খুঁজে পেত, হয়তো রামকৃষ্ণ দেবকে খুঁজে পেত, হয়তো এরাই bjp যদি মেন পার্টি মানে পাওয়ারের জায়গায় থাকতো, হয়তো বলতো নরেন্দ্র মোদী তো দাঙ্গাবাজ নয়, নরেন্দ্র মোদী তো রামকৃষ্ণ বলে দিতে পারতো। আমার এদের কথা দিয়ে তুমি যদি এখন বিচার করো কি হচ্ছে না হচ্ছে, এখন যে লোকটা তৃণমূল করছে 98 সাল থেকে, যে লোকটা সাচ্চা ভাবে যাই হোক না কেন আমার রাজনীতির বিরুদ্ধে হতে পারে, তাতে ছিল তো, তারপরে কি হলো, তারপরে কি হলো জানতে হবে তো।
একটা সময় বামপন্থী দলে এত পড়াশুনো ঋতব্রত বন্দ্যোপাধ্যায়,
এই তুমি ঘরে বসে আছো, এই ঘরের মধ্যে দেখো একাধিক বই আছে, তুমি এর মধ্যে হয়তো তুমি অনেক লোকের লেখাপত্র পাবে যারা হয়তো কোনো সময় না কোনো সময় বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, পরবর্তীকালে তারা লাইন ভ্রষ্ট বলা হয় না, তারা মতাদর্শ ভ্রষ্ট হয়েছে, নীতি নৈতিকতার বাইরে গিয়ে তারা অন্য দলে গেছে স্বাধীন মানে কোনো স্বার্থের জন্য, কোনো ধান্দার জন্য, আরো বেশি ক্ষমতা পেতে, বা তারা হয়তো এরকম হতে পারে। আমি
ঋতব্রত একাধিকবার বলেছে যে বামপন্থী দলে বলার স্বাধীনতা নেই, এখানে অনেকটা স্বাধীনভাবে কাজ করতে।
বলার স্বাধীনতা নেই, এইদিকে উনি 8 বছর অল ইন্ডিয়ার সেক্রেটারি sfi এর, ভারতবর্ষের সব থেকে বড় ছাত্র সংগঠন, বামপন্থীদের অন্যতম বড় ছাত্র সংগঠন, তার 8 বছরের সেক্রেটারি। আমি নিজে sfi করতে যখন এসেছি, Ritabrata Banerjee was the general secretary of SFI. Ritabrata Banerjee পার্টির নেতা, ঋতব্রত ব্যানার্জি cpim এর এমপি।
খুব স্পষ্টভাবে বলছি, 2014 সালে ঋতব্রত ব্যানার্জি রাজ্যসভার এমপি হয়ে গেল, 2008 থেকে 2016 অবধি SFI এর জেনারেল সেক্রেটারি, তার আগে কলকাতা জেলার SFI এর প্রেসিডেন্ট, তার পরবর্তীকালে তার মধ্যে একটা বড় সময় ভারতবর্ষে বামপন্থী দল SFI তথা আরো যে লেফট প্রোগ্রেসিভ যে ফোর্স তাকে রিপ্রেজেন্ট করার জন্য একাধিকবার বিদেশে গেছে।
দল বদলেছে বলেই কি?
না না, আমি তোমাকে বলছি বিদেশে গেছে, তাহলে তাহলে তুমি তাকে বলছো যে বলার সুযোগ নেই। আমি জানি না এটা কি বলতে পারে। আসলে দেখো ঋতব্রত ব্যানার্জি এই দল থেকে বিতাড়িত কেন হয়েছিল, এক্সপেলড কেন হয়েছিল? জনবিরোধী কাজ করার জন্য, টাকা পয়সা তছরূপ করার জন্য এবং একাধিক অসামাজিক কাজে যুক্ত থাকার জন্য, অশ্লীল কাজে যুক্ত থাকার জন্য। এবং সেই সময় দাঁড়িয়ে আমরা যখন এটা করছি, তৃণমূল কংগ্রেস এলাকায় এলাকায় মিছিল করছে, তোমার মনে থাকবে যে ধর্ষক ঋতব্রত ব্যানার্জি শাস্তি চায়। আচ্ছা, তৃণমূল কেমন পার্টি? আজকে সেই ধর্ষক ঋতব্রত ব্যানার্জি গিয়ে তৃণমূলের নেতা হয়ে বসে আছে, এখন তারা আবার তৃণমূলের নেতারা ঋতব্রত ব্যানার্জির কথা হাততালি দেয়। তুমি উত্তর কি দেবে? আমি তোমায় বলছি তো, দেখো, প্রথম কথা, রাজনীতিতে যে মানুষ আদর্শের প্রতি অবিচল থাকে, সে যে রাজনীতি করুক, আমার রাজনীতির বিরুদ্ধে হতে পারে, আমি তাকে সম্মান করি। আমার ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করে, আমি তাকে সম্মান করি। কিন্তু এইসব লোক আজকে এ দলে কালকে সে দলে যারা যায়, তাদের কোনো তাদেরকে নিয়ে কথা বলা মানে it is totally time waste এবং নিজেকে ছোট করা, ওদের নিয়ে আলোচনা করা মানে। তাই ইটস মানে better not to comment, not to go in detail about this sort of people.